নমস্কার, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আমার নতুন চ্যানেলে একটা বড় ভিডিও পোস্ট করছি, আর এটাই আমার প্রথম ভিডিও। যদি কোথাও কোনো রকম ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট বক্সে প্লিজ জানাবেন, আমি তাহলে পরের বার ওটা শুধরে নেওয়ার চেষ্টা করব।
আজ আমি আর আমার মেয়ে একটু হাটে যাচ্ছি। আমাদের এখানে হাট বসে, খুব বড় হাট। তো এখন আমরা হাটে যাচ্ছি, চলুন আপনাদেরকেও সঙ্গে নেব। চল, দেরি হয়ে গেল, আর একটু সকাল সকাল আসলে ভালো হতো বল।
হুম। হুম।
দেরি হয়ে গেল রে। আয় চল, আমি লাগিয়ে দিচ্ছি, তুই বেরিয়ে আয়। চল। এই যে আমার মেয়ে সামনে যাচ্ছে, আমি যেখানেই যাই ওকে নিয়ে যাওয়ারই চেষ্টা করি বেশিরভাগ। যে আমাদের মা কালী মন্দির, আমাদের ফ্ল্যাটের একদম নিচেই, খুব সুন্দর মা কালী মন্দির, দেখুন আপনারা, খুব সুন্দর। চলুন আমরা বাজারের মধ্যে চলে এসেছি। এর আগে জানেন তো আমরা যেখানে থাকতাম সেখানে বাজারটা অন্যরকম ছিল। সে বাজার বলতে আমরা যেটা বুঝি এমনি শাক সবজি, মাছ মাংস, ডিম, এটুকুই। আর এখানে বাজারটা বেশ বড়। বাজারে জিনিসপত্র ছাড়াও এখানে জামা কাপড় আছে, লোহার জিনিসপত্র আছে। দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে কত ফুল গাছ। আর এছাড়া ফুলের ফলের বীজও আছে। আর আমি খুব গাছ লাগাতে ভালোবাসি তো, আমি এর আগে যেখানে থাকতাম কোয়ার্টারে, তো সেখানেও প্রচুর গাছ লাগাতাম। ওই দাদার কাছে কিছু গাছ নিয়ে আবার পাশের জনও আরেকজন বসে আছে, তার কাছেও বেশ কিছু গাছ নিলাম। শীতকালে তো নানান ধরনের গাছ, কোনটা ছেড়ে কোনটা নেব। চন্দ্রমল্লিকা, বেশ কয়েকটা গোলাপ গাছ নিলাম জানেন তো, বাড়িতে রয়েছে কয়েকটা গোলাপ গাছ, আরও বেশ কয়েকটা নিলাম।
ভালো করে দেখে নিচ্ছি গাছের শিকড়টা। অনেক সময় কি হয়, এরা ডাল কেটে মাটি দিয়ে দিয়ে দেয়, তো সেজন্য একটু দেখে নিলাম। এই দেখুন বেশ কিছু গাছ নিয়ে আবার এখানে সবজি নিচ্ছি। সবজি একটু দেখে দেখে নিতে হয়। আবার পাশে মাছের দোকান চলে এলাম। মাছের দোকানটাও বেশ বড়, অনেকগুলো লাইন আছে মাছের, টাটকা মাছ। মাছের দাদাটাও বেশ ভালো। আমি বাজারে আসলে এই দাদার কাছ থেকেই মাছ কিনি। এই দেখুন, এটা এই দিকটা পুরোটাই মাছের দোকান। একটা রুই নিয়ে নিলাম গোটা, কাটিয়ে নিচ্ছি। বাড়িতে আবার কে কাটবে, অনেক ঝামেলা, এই জন্য কাটিয়ে নিচ্ছি। এমনিতেও অনেক দেরি হয়ে গেছে, সেই জন্যই কাটিয়ে নিলাম। মাছের দোকানটা এমনি বেশ ভালোই ভিড় হচ্ছে। তো আমাদেরকে ভিডিও করতে দেখে দাদারা হাসছে। ওই দেখুন, ওইদিকে সব ছোট ছোট মাছ আছে, ইলিশও রয়েছে দেখছি আবার। জানি না ইলিশগুলো কেমন হবে। যাই হোক, ইলিশ আর নিলাম না, একটা গোটা রুই নিলাম। তারপরে আবার কিছু ফুলকপিও দেখছি রয়েছে, ফুলকপিগুলো নিলাম দুটো। ব্যাগ তো পুরোই ভরে গেছে মনে হচ্ছে, আর বিশেষ কিছু নেব না, নেব না নেব না করে অনেক কিছুই নেওয়া হয়ে গেল। ওই দেখুন ফল দেখতে পাওয়া যাচ্ছে বাজারের মধ্যে, ওই দেখুন কত ফল বসে আছে। ফল বাড়িতে আছে তাই আর ফল আর নিলাম না। টমেটোগুলো দেখুন বেশ লাল লাল, দেখে আর লোভ সামলাতে পারলাম না। টমেটো আছে তাও বেশ কিছু টমেটো আবার নিয়েও নিলাম। একটু দাম টাম জিজ্ঞাসা করে নিচ্ছি। এমনিতে বাজারে ঘুরতে বেশ ভালোই লাগে, সব রকম সবজি দেখতে, দাম দর করতে বেশ ভালোই লাগে। আর বেগুনগুলো দেখুন, এই শীতকালে বেগুন পোড়া খেতে কত ভালো লাগে বলুন তো। তাই বেশ বড় বড় দেখে কয়েকটা বেগুন আমি নিলাম। পাশে কিছু শশাও রয়েছে, দেখি কিছু শশা আবার যদি নিতে পারি। কিন্তু ব্যাগ তো প্রচণ্ড ভারী হয়ে গেছে, আর মনে হয় না কিছু নিতে পারবো। ব্যাস, এরপর বাড়ি যাব। আর একটু দেখে নিই এদিকটা কি আছে।
মেয়ে তো বলছে মা এরপর চলো। কিছু মটরশুঁটিও নিয়ে নিলাম। এই তো নতুন নতুন মটরশুঁটি উঠছে, ওই জন্য দামটাও বেশ ভালোই আছে, তাহলে আর কি হবে। একটু মূলো আবার নিয়ে নিলাম। ব্যাস দেখছেন তো, নেবো না নেবো না করছি, কিন্তু সেই নিতেই মানে নেওয়া হয়ে যাচ্ছে। এরপর এগুলো সব বাড়িতে নিয়ে গিয়ে আবার ধুয়ে রাখবো।
ওখানে এতগুলো ক্যাপসিকাম আছে, মাশরুম আছে, সুইট কর্ন আছে, আরও বেগুন।
শীতকালে বেগুন পোড়াটা তো খাওয়া ভালোই, মানে খেতেও ভালো লাগে। ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে বেগুন পোড়া খুব ভালো লাগে, ওই জন্য একটু বেশি করে বেগুনটা নিলাম। দামটা আমার দেখলাম না, কারণ কিছু করার নেই, দাম হলেও সে নিতেই হবে। এই দেখুন গোলাপ গাছ আছে, তবুও গাছের নেশা থাকলে যা হয়। এই একটা গোলাপ, এই একটা গোলাপ, বাবু কাটা আছে, কাটা আছে, এদিকে এদিকে।
কাঁটা আছে।
এই একটা গোলাপ, এগুলো আরো ফুল গাছ আছে, এগুলো নামটা অত জানি না। ফিস্টা ফিস্টা কি সব দিল আরো, এখানেও আছে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।